एक प्यार का नगमा थी, मौजों की रवानी थी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। আমি খাবো না বলেছি, খাবো না। যেদিন ভালো আমি আনতে পারবে চিকু বা সবাই তো আমাকে দেবে, তার আগে এসে বলবে না ওইসব খেতে। কেন খাবে না? তাহলে আমি ফেলবো। টান এই দেখ ঝাঁটা দেখ, আগে এই ঝাঁটাটা দেখ, ঝাঁটা নিয়ে ঝাঁটা একটা বাড়ি খা, তারপরে আমি তোকে দেখাবো।
হ্যাঁ
আই
আবার কোথায় আছি আমরা? কিন্তু NH 34-এর সামনে দাঁড়িয়ে আছি কিন্তু। আর এই মুহূর্তে আমি আর নায়ক রয়েছি কিন্তু রানু মন্ডলের বাড়ির সামনে। তো এখনই কিন্তু রানু মন্ডলের বাড়ি যাবো। আবার কি ব্যবহার করে আমাদের সাথে এটাই কিন্তু দেখবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি কোথায় চলে এসেছি?
আজকে আমরা চলে এসেছি সেই বিখ্যাত সিঙ্গার রানু মন্ডলের বাড়িতে।
আবার সেই রানু মন্ডলের বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি। আজকে কিন্তু আমি একা আসিনি, আজকে আমরা অনেকজনই এসেছি। আর নায়ক রয়েছে, একটা দাদা রয়েছে। দাদা তোমার নামটা বলো।
ranu mondal আমাকে নাম দিয়েছিল গোবিন্দা। আমার টিকিতে গোবিন্দা নাম ছিল।
দাদার নামে ranu mondal দাদার যে নাম শুনেছে আমাদের সাথে বিশাল ব্যবহার করা শুরু করে দিয়েছে, খুব ভালো ব্যবহার করেছে।
আমাকে দেখেই বলে গোবিন্দ এসছে।
গোবিন্দ এসছে বলছে একদম।
তো ranu mondal কিন্তু দাদাকে ভালোবেসে নাম দিয়েছে গোবিন্দ। তো আজকে কিন্তু রানু মন্ডলের বাড়িতে চলে এসেছি। এবার আজকে রানু মন্ডলের সাথে দেখা করবো এবং যা যা ভিডিও করবো সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে অনেকে সবাই মিলে এসেছি বলে কিন্তু ranu mondal গেট খুলেছে। ranu mondal কিন্তু এক সময় ভালো ব্যবহার করে, আবার আরেক সময় খারাপ ব্যবহার করে। আমরা দুবার এসেছি, দুবারই কিন্তু খারাপ ব্যবহার করেছে। আজকে একটু ভালো ব্যবহার পেয়েছি, তারপরে কিন্তু আবার খারাপ ব্যবহার শুরু করে দিয়েছে ranu mondal. ওই ভিডিওতে সব কিছু আছে, তোমরা কিন্তু দেখে নিও ভিডিওটা। ও দাদা কিন্তু এসেই প্রথমে জল ভরা শুরু করে দিয়েছে দিদির জন্য। দিদির জন্য দেখো কত দরদ দাদার। দাদা কিন্তু এসেই একটু নোংরা দেখেই কিন্তু দিদির জন্য জল ভরা শুরু করে দিয়েছে।
একদম।
ও আসার পরে এই মুহূর্তে দেখতে পাচ্ছি দিদি কিছু কেনাকাটা করছে।
লাল নাইটি নেবে নাকি?
দিদি কি নিচ্ছেন? দিদি হয়তো নাইটি বা গামছা কিছু কিনবে। তো গাইস এর আগেও কিন্তু আমরা দুবার এসেছি, আজকে কিন্তু ফাইনালি দিদির মুখে কিন্তু আমরা গান শুনবো। তো দিদি তোমার যেই গানটা তোমার ভালো লাগে সেই গানটা তুমি করো।
না, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা আমাকে বলো, আমি সেটা গাইব।
তেরি মেরি থেকে প্রথমে শুরু করো।
তেরি মেরি থেকে।
হ্যাঁ।
তুমসে হি থা দিল কি লগি, তুমসে হি থা दीवानगी, तुमसे ही था मेरा जहां, तुमसे ही थी दीवानगी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের, তোমাদের আমাদের, তোমাদের আমাদের কাহিনী।
এই গানটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছিল, প্রচুর পপুলার হয়েছিল।
হ্যাঁ।
এই গানটা গাওয়ার পরে কিন্তু তুমি ভাইরাল হয়েছিলে।
অবশ্যই সেটা বাজে, মানে নতুন গান আর কি, সেই হিসাবে।
হ্যাঁ, সেই সময় তুমি কোথায় ছিলে?
যদি আমি ওই পুরোনোটা না গাইতাম, মানে সোর পিকচার, তাহলে আমাকে নতুন গান শেখাতো না।
হুম
কারণ আমি তখন তো ছোটো খুব, তাই উনি কেঁদেছিল গানটা গাওয়ার সময়, রেশমিয়া কেঁদেছিল আর গানটা আমায় শিখিয়েছিল,
হুম
হুম
ঠিক আছে। এবার আমাকে এখান থেকে বলেছিল, এবার ওইসব লতা মাতা ওইদের গান ছেড়ে আমাকে নিজের গান গাইতে বলেছে, তাই সেই জন্য এটা গানটা আমাকে রেশমিয়া শিখিয়েছিল গানটা। যদি ওটা না গান গাইতাম, মানে যেটা সোর পিকচার, যেটা কাহিনী শুরু,
হুম
হুম।
হুম
তো ওই গান না গাইলে কখনো সে আমাকে সিলেক্ট করতো না, নিয়েও যেত না বোম্বেতে বা গাতো না। তো কত মেয়েরা আছে দুনিয়াতে বলো, কত কত গায়ক কত গাইতো,
বোম্বে ছাড়া
হুম।
কি আমাকে কেন পছন্দ করেছিল? তো এর মানে মানে আছে না।
দিদি, বোম্বে ছাড়া এছাড়াও তুমি কোথায় কোথায় গেছো?
বোম্বেতে গেছি, ফার্স্টে বোম্বে নিয়ে গেছিলো, তারপরে তোমার গিয়ে কেরালাতে, তারপরে ব্যাঙ্গালোর, তারপরে তোমার গিয়ে কী বা অনেক জায়গায়, কী বলে ওটাকে, কী বলে ওটার নামটা ভুলে গেছি, আমার মনে আসছে না আপাতত। আরেকটা কোনো জায়গাতে গেছিলাম, লখনৌ, লখনৌতে।
ওখানে মানে ওখানে গিয়ে থাকতে?
ওখানে থাকি না, ওখানে শুধু স্টেজ শোয়ের জন্য নিয়ে গেছিলো।
স্টেজ শো, প্রচুর শো করেছে ওখানে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, হিমেশের স্টুডিও তুমি গান করছিলে?
হিমেশ, হ্যাঁ সেটা পরে, যখন আমরা বোম্বেতে শিফট হয়েছিলাম ওখানে রুমে, তারপরে ওনার মানে ফার্স্টে আমাকে স্টেজে গাইছিল, তারপরে ওই অনেক বাচ্চাদের সেখানে অনেক প্রোগ্রাম হয়েছিল, তারপরে আমাকে, আমার নাম আনাউন্স করে আমাকে ডেকেছে, তারপরে আমি গিয়ে গান গেয়েছি।
হুম।
কিন্তু যে গানটা আমি গেয়েছি যেটা নাকি খুব দুঃখ প্যাথেটিক, সেই গানটা যেমন প্যার কা নাগমা থা বা থি, এই গানটা গেয়েছি তো, তো এই হ্যাঁ শোনো, কারণ এই গানটা না শুনলে তো আমাকে ওই গান শেখাতো না, কারণ সে আমার বয়সের কম্পেয়ার করেছে যে এই পিকচারের সঙ্গে আমার বয়স কতটা, এই ডিফারেন্সটা করে তবে আমি গানটা শিখিয়েছি।
এই গানটা একটু আমরা শুনি। হ্যাঁ, এই গানটা একটু হালকা শুনি।
তো না শোনো,
হুম, বলো।
एक प्यार का नगमा थी, मौजों की रवानी थी, एक प्यार का नगमा थी, मौजों की रवानी थी, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी थी।
খুব সুন্দর হয়েছে গানটা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক কথা, ধন্যবাদ।
দারুণ, খুব ভালো লাগলো দিদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখনও যে এত সুন্দর গলা তোমার মধ্যে রয়েছে না, এটা সত্যিই ভাবা যায় না।
সত্যি মালিকের দান, সত্যি কথা এটা।
একটা দারুণ প্রতিভা রয়েছে, ভগবান তোমাকে উপর থেকে একটা দারুণ প্রতিভা দিয়ে পাঠিয়েছে, যার জন্য এই গানটা এত ভাইরাল হয়েছিল, মানুষ কিন্তু প্রচুর শুনেছিল আর প্রচুর মানুষ তোমাকে সাপোর্ট করেছিল।
হ্যাঁ তো ঠিক, আমি অবশ্যই এই গানটার জন্যে তারপরেই তো উনি আমাকে, উনি এই গান যখন নাকি এই গানটা শোনে তো রেশমিয়াজি কাঁদে না তো স্টেজে, তারপরে আমাকে এই গানটা শেখায় আর কি।
আচ্ছা দিদি ভাই,
তেরি মেরি সেকেন্ড পার্টটা।
ও, আমরাও শুনেছিলাম, যখন শুনেছি না খুব ভালো লাগছিল, খুব গর্ববোধ হচ্ছিল, কারণ রানাঘাটের স্টেশন থেকে যে একটা মানুষ এতটা ভাইরাল হবে কেউ কিন্তু ভাবতেই পারেনি।
গানটা এরকমভাবে গল্প নিয়ে এসেছে, ভাবতে পারিনি এবং সবার কামনা তাও ছিল না। তা সেই একটা কারণ ছিল যে কী করে এটা মানে পসিবল কী করে হলো। থাকতো রানাঘাটে, মানে রানাঘাটে স্টেশনে থেকে জীবনযাপন করে, আর এ নয় যে আমি রানাঘাটে, আমাকে ঘরে মাসি এসেছিলো কলকাতা থেকে, এসে আমাকে, আমি যখন বোম্বে থেকে আসি, যখন বোম্বে থেকে আসার পর কী হয়, আমি বাড়িতে আসি, তো কী করে আমার মাসি হঠাৎ আমি থাকি, হঠাৎ করে মাসি আসে, ঘরে তালা মেরে চাবি নিয়ে চলে যায়। তখন আমাকে বেরিয়ে যেতে হয়, রানাঘাটেই থাকতে হলো। তো কারণটা কী ছিল, মাসি ছিল, বার করেছিল। এইবার তারপরে কিন্তু চাবিটা আমার মেসোই দিয়ে গেছে আমার হাতে, হ্যাঁ, আর উনি আমার জন্য কিছু জিনিস আছে চাবি হাতে দিয়ে গেছে, মাসি আমাকে ঘর থেকে বার করে রাস্তায় ছেড়ে দিয়েছিলো, মানে যেখানে পারে সেখানে যাক, এরম ধারা তার বিচার নিয়ে সে ঘর বন্ধ করে তালা দিয়ে চলে গেছিলো। তখন থেকেই আমার শুরু হয়েছিল রাস্তায় থাকা থাকা, মানে রানাঘাটে গিয়ে বসে থাকা। এবারে মাসি যখন দেখতো কলকাতা থেকে হঠাৎ দেখতো হ্যাঁ হয়তো সত্যি এর জন্য খুব, এটা খুবই কষ্টকর ব্যাপার, তখন কী করেছিল এসে এসে আবার রেখে যেত, ঠিক আছে। তো এখানে যখন থাকতাম হয়তো মাসি নিয়ে আসলো, যে যা জিনিসপত্র দরকার সেগুলো দিল, টাকাও হাতে দিল, কিন্তু কী হয় সেটা যখন শেষ হয়ে যেত তখন আমাকে রানাঘাটে চলে যেত। এই যে আমার একটা অভ্যাস করেছিল, তখন আর কথা হচ্ছে যে আমি যে টাকা দিয়ে দোকানে যেতাম কিছু কেনার জন্য, যে ঘরে প্রয়োজন, ধরো নেই শেষ হয়ে গেছে আমি দোকান থেকে নিয়ে আসবো, দোকানে যেতাম, দোকানে ভিড়, সে ভিড় সারাদিন দেখতে দেখতে আর সম্ভব হতো না। তখন আমি ভাবতাম চলো তাহলে আমি আর ঘরে আসতে পারবো না, ঘরে এসে বানাবোটা কি, সেই জন্য আসতে পারতাম না। এই যে কারণগুলো ছিল তাই, কিন্তু কারণটা আসলে কেন হয়েছিল, ঘরে মানে আমাকে বের করে দিয়েছিল। ওটা হচ্ছে তোমার 2000 কত সাল আমার মনে আছে, যত সম্ভব ওটা তোমার যত সম্ভব 8 বা 6 বা তার থেকে বেশি ওরকম সময়, হ্যাঁ ঠিক মনে আছে না, বা 12 বা 10, আমার একদম সালের কথা মনে নেই, কিন্তু ওরকম একটা ঘটনা ঘটেছিল, তার জন্য আমাকে ওইভাবে থাকতে হতো, জীবনযাপন করতে হতো। কিন্তু ওই গানটা যখন আমি গাই, যে মানে স্বাভাবিক জীবনে আমার যে জীবনীটা, আমি যখন ওই গানটা গাই তেরি মেরি কাহানি, তখন ওই আমাকে উনি মানে তার যে নাকি ভাইরাল করেছিল অতীন্দ্র নামের যে ব্যক্তি, সে প্লাস তার একটা বন্ধু ছিল, তখন যে ওটা ঝিমেসি আমি জানতাম না, কারণ ওনার রূপ আমি যেমনটা আমাদের দেখিয়েছে ওরমটা তো অন্য কোনো রূপ ছিল, হতে পারে উনিই ছিল, মানে আমি ওনাকে তখন চিনতে পারিনি। তো রানাঘাটে যখন আমার গানটা শিখিয়েছিল তখন আমি এই গানটা গাতে, তারপরে যখন আমাকে সত্যি বোম্বে নিয়ে গেলো, তো আমি বোম্বে যাবো এটা আমার খুব আনন্দ হলো। এত জায়গায় মানে কোনো জায়গায় তো আমি আসলে কোনো কোনো জায়গাতে যাইনি, আমি রানাঘাটেও পুরো জায়গা চিনি না, ঠিক আছে, অথচ আমি এখানে ছোটোবেলা থেকে আছি, আমি রানাঘাটে চিনি না। তো আমাকে কী হয়েছে, যখন নাকি রানাঘাটে থাকতাম তো রানাঘাটটাই যতটা সামনে আমার স্টেশনের কাছাকাছি অতটাই চিনি দোকানগুলো, কিন্তু আর যে কোথায় কী রয়েছে আমি তা জানি না। এবারে কী হলো, আমাকে না হঠাৎ করে ওই অতীন্দ্র আমাকে বলেনি যে সে ভাইরাল করবে বা এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, হঠাৎ দেখছি আমি ভাইরাল হয়ে গেছি। তো তখন ভাইরাল হয়ে যাওয়ার পর আমি ঘরে এসে কী করছিলাম, রানাঘাটে সবজি কাটছিলাম, বাড়িতে এসে যে আমি রান্না করব।
এবারে কী হয়, তপন আসে কোথা থেকে, এসে আমাকে বলে চলো তাড়াতাড়ি রেডি হও রানুদি বলে আমাকে তারপর নিয়ে যায়।
হুম হুম
সে মানে তখন আর রান্না বান্নার সবজি কেটে রেডি করছিলাম যে রান্না করবো, তখন আমি আমাকে বলছে চলো তাহলে, ব্যাস সঙ্গে সঙ্গে নিয়ে গেছে। টিফিন খাইছিল ওখানে বাইরে নিয়ে গিয়ে, তোমার কি কচুরি না লুচি, গরম গরম লুচি আর তরকারি খাইছিল, আর বোধহয় মিষ্টি খাইছিল মনে, হ্যাঁ যত সম্ভব।
হুম
তো যাক চা নাস্তা করে তারপরে আমাকে মানে পুরো মেকআপ ফেকআপ করিয়ে তারপরে নিয়ে যায়, ঠিক আছে। তো সেটা হচ্ছে তোমার ইয়ে 2019-এ। আর 2019-এ আমি গেছি, সে মানে বম্বে থেকে শুরু করেছে, তারপরে আবার রিটার্ন আবার গেছি, মানে যে যেখানে এখানে যাওয়ার, যেমন লখনৌয়ে গেছি, সেখানে তো সে কী বলবো তোমাকে, কী ধুমসা একটা ড্রেস পরিয়েছিল, চায়না চলি, সে ধুমসা অনেক ধুমসা, আমার গায়ে মানে তিনজনের মাপ, অত বড় আমার গায়ে, আমি তো রোগা, আমার গায়ে কি অত ধুমসো শরীরে হয়? হয় না।
না না।
এবার ওখানে যত মডেলাররা ছিল আমাকে জোর করে, আর যে লেডি ছিল না, সে আমাকে বিউটি পার্লারে নিয়ে গিয়ে কী হয়েছে, চুলগুলো আমার এই যে কপালে এই যে ভুরুটা আছে, তোমার তো অনেক ডার্ক অনেক গাঢ়, আমার জাস্ট তোমার থেকে বোধহয় আমার বোধহয় 3 ভাগের 1 ভাগ আছে, তাই না?
হুম হুম
দেখো এত পাতলা।
না আছে, দুভাগ আছে।
এবারে উনি কী করেছে, লেডি কী করে, ওর একটা বাচ্চা ছিল ছোটো, ও লেডিটা কী করে টেনে টেনে চুলগুলো আমার ছেঁড়ে, মানে ভুরু দিয়ে, মানে ভুরুটা তোলে আর কি, ফ্ল্যাগ করে, আর ওই সুতো দিয়ে দিয়ে টেনে টেনে ছেঁড়ে।
হুম
তখন আমি কী করি, আমার খুব লাগে, আমি বলছি না আমার চাই না, আমি সাজবো না, এরকম বলেছি আমি ওদেরকে।
হুম হুম
হ্যাঁ, তো কেউ শোনে? তখন দেখছি আমি ওরকম একটা পরিস্থিতি, ওখানকার যত সাংবাদিক রিপোর্টার সব ঢুকে গেছিলো ওর ভেতরে, তারপরে বার করেছিল আমাকে।
কারণ তুমি তখন তো ভাইরাল ব্যক্তি হয়ে গেছো না?
হ্যাঁ অনেক সত্যি করে প্রচণ্ড। তারপরে দেখছি যে আমার স্টেজে নিয়ে গেছে, তখন অত ধুমসো ড্রেস পরিয়েছে আমাকে যে মানে কী বলবো, ওই তোমার চায়না চুলি। তখন ওরা কী করে আরও কতগুলো মডেলার জোগাড় করে, ওরা স্লিম একদম, তো আমার সঙ্গে তারপরে মডেলিংয়ে দেখায়।
তো তুমি জায়গায় জায়গায় যেতে কেমন লাগতো তোমার?
হ্যাঁ ভালো, প্রত্যেকেরই তো লাগতো, কারণ কি প্রত্যেকেই চাইতো যে কী করে হলো এটা ঘটনাটা, তাই জন্য প্রত্যেকেরই লাগতো না।
খুব ভালো লাগতো?
তো এবার প্রত্যেকে যখন লাগতো তখন প্রত্যেকেই ভাবতো এটা কী করে সম্ভব, যাকে রানাঘাটে দেখেছি কী করে হতে পারে, তাই না? কিন্তু কিন্তু কখনোই চিন্তা হতো না।
হুম, সেটাই তো।
তা আমাকে যারা নাকি এসব ব্যাপারে প্রশ্ন করতো বা করেছে, আমি তাদের বললাম যদি তোমরা ভগবানকে মানো বা তোমাদের মানে কেউ যদি থাকে যাকে মানা উচিত, তাহলে অবশ্যই সত্যি এটা।
হুম হুম
কারণ আমাকে তো আর সে মানে কী বলবো, আমার তো কোনো একটা কিছু দেখেই তো সে আমাকে, আমার যে মানে দেখে বলতে কি আমার আওয়াজ শুনে, ঠিক আছে, সুর অবশ্য, হ্যাঁ ঠিক।
তোমার গলার কণ্ঠের স্বর, যে প্রতিভা, যে
কারণ আমি এটা তো দরদ দিয়ে গিয়েছি, কারণ আমার জীবনেই যে কেমন ধরনের, তো সেই ধরনের আমি সেই পরিস্থিতি সেই সিচুয়েশান সেখান থেকে আমি গানগুলো গেয়েছি। আর এই না যে আমি আমাকে গান কেউ শিখিয়েছে তাও না, আমাকেও আমি রেডিও থেকে শুনেছি, তারপর তোমার টেপ রেকর্ডার, তারপরে তোমার বিভিন্ন জায়গায় যেরকম গান হতো হয়তো শুনলাম গানটা, তখন মুখস্থ করলাম, এই ধরনের। কিন্তু যেমন স্যার এসে যেমন বাচ্চাদের পড়ায় বা টিচ করে শেখায়, আমাকে কেউ শেখায়নি।
না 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 না, সেটা না, না এটা নিজে থেকে তুমি গান করেছিলে।
এই কথাগুলো একদম সত্যি কথা। তবে তুমি এটা বলতে পারো যে যারা গায়ক, যারা গেয়েছে, যাদের নাম তোমার টেলিভিশনে বলো বা তোমার গিয়ে রেডিওতে আছে, আমারও হয়েছিল রেডিও, তো আমি জানি সেটা। কিন্তু কথা হচ্ছে যে গায়কদের গান শুনে অথবা কোনো গায়িকার, হ্যাঁ, তো তাদের গান শুনে আমি সবসময় ফলো করতাম যে গানটা কেমন করে শুনতে। আর ঘরে যদি রিভাইজ করার জন্য টেপ রেকর্ডার ছিল তো তখন ঠিক আছে, বাট যে আমি আমার যে গানটা মুখস্থ করতে হবে আমি রিভাইজ করলাম, তোমার গানটা মুখস্থ করে আমি গাইলাম, সে তো না। কিন্তু রেডিও থেকে কতটা শুনে শেখা যায়, যতটা সেটা আমি চেষ্টা করতাম, যখনই নাকি দিত আমি গানটা শুনে শুনে তখন গানটা গাওয়ার চেষ্টা করতাম। বেশ করেছি।
পায়রাডাঙ্গা এসেছিলে তো মনে আছে?
পায়রাডাঙ্গা তো হ্যাঁ, হ্যাঁ
মৈত্রীর সঙ্গে তুমি এসেছিলে কিন্তু, পায়রাডাঙ্গা মৈত্রীর সঙ্গে তুমি এসেছিলে মনে আছে? একদম স্টেশনের পাশে।
পায়রাডাঙ্গা তো শোনো,
ভাইরাল হওয়ার খুব পরে দুর্গা পুজোর মধ্যে তুমি এসেছিলে, সেখানে কিন্তু আমি তোমাকে প্রথম দেখেছি।
ঠিক কথা। আমি দেখো আমি তোমার, হ্যাঁ দেখো ভাইরাল হয়েছে না, আমার 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে কী করেছি আমি একদিন, মানে যখন আমার গানটা শিখেছি তারপরে কী হয়েছিল তার আগে বা পরে না, তার আগে ভাইরাল করা, তখন আমি দেখছি যে নতুন কোনো একটা পায়রাডাঙ্গা হয়েছে, মানে ওই এই পায়রাডাঙ্গা না যেটা নাকি কালীনারায়ণপুর আছে ওটা না, ওই একটা পায়রাডাঙ্গা দিয়ে নিয়ে গেছে। তখন আমি জানলাম কোনো একটা পায়রাডাঙ্গা।
না, রানাঘাটের আগের স্টেশন ওইটা পায়রাডাঙ্গাতে অতনু গেছিলো আর তুমিও গেছিলে,
না ওদের সঙ্গে আমি যাইনি তো, আমি
দুর্গা পুজোর মধ্যে গেছিলে মৈত্রীর সঙ্গে,
তাহলে আমার মনে নেই, আমি জানি না।
অনেকদিন আগেকার কথা তো।
আমি ভাইরাল হয়েছিল, আমি কোথা দিয়ে গেছিলাম বুঝলে তো, সে বা হ্যাঁ, কিন্তু আমি যে পায়রাডাঙ্গার কথা বলছি সেটা আমাদের এই যে তোমার কি কলকাতা যেতে না শিয়ালদা ওইসব লাইনে না, ওটা অন্য কোনো পায়রাডাঙ্গা দিয়েছিল নতুন,
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরপরই তোমাকে নিয়ে আসা হয়েছিল। ও
ঠিক আছে। ওইখান থেকে গিয়ে তারপরে আমাদের বিভিন্ন জায়গায় নিয়ে গেছে।
হুম
আর তার আগে তো আমাকে এই নদিয়াতে অনেক জায়গায় অনেক প্রোগ্রাম করে তারপরে বোম্বে নিয়ে গেছিলো।
ও
কলকাতায় গিয়ে তোমার গিয়ে সেই রেকর্ডিং করতে নিয়ে গেছিলো। সে কি আমার অত ঠান্ডার সময় পুরো এসি চালু করেছিল, কি ঠান্ডা বরফ হয়ে গেছে, তবুও আর ওই ব্যক্তি এরকম না যে আর কি ইন্টারভিউ নিচ্ছিল, উনি ব্যক্তিটা গান একটা চালু করেছে, কত গান শুনেছে সে, মানে সে রেডিও সেন্টারে দিয়ে দিয়েছে সব গান শুনে, আর গানগুলো শুনে শুনে সে মানে ছাড়তে চাচ্ছে না।
হুম হুম
বিকেল 4টে 5টা বেজে গেছে জানো, তারপরে ওরা আমাকে খেতে দিয়েছিল, মানে তার আগে কিছু নাস্তা দিয়েছিল, বিস্কিট চাই বা কিছু স্ন্যাক্স, মানে তোমার গিয়ে কিছু ব্রেড এরকম দিয়েছিলো।
ও
তারপরে আবার বিকেল হয়ে গেছে তখন খেতে দিয়েছে। কিন্তু আমি একদম কুল হয়েছিলাম, ঠান্ডা, ওনার সঙ্গে বসে ওই গানগুলো শোনাতে শোনাতে। এটা হচ্ছে কলকাতার ব্যাপার বুঝলে তো। আমাদের নদিয়াতে বলো আর কলকাতায় বলো, এই সমস্ত জায়গায় সব কমপ্লিট হওয়ার পরে তারপর বোম্বে নিয়ে গেছিলো। এবার বোম্বে থেকে তারপরে নিয়ে গেছিলো তোমার গিয়ে তোমার কেরালা, তারপর তোমার গিয়ে লখনৌ।
হুম হুম।
আমি খাবো না বলেছি, খাবো না। যেদিন ভালো আমি আনতে পারবে চিকু বা সবাই তো সেদিন আমাকে দেবে, তার আগে এসে বলবে না ওইসব খেতে।
না, আমার খাবো না, রাগ করে
কেন খাবে না? তাহলে আমি ফেলবো টান মেরে। খাবে?
খাবো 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 সবাই খাবো।
খেয়ে শেষ কর না, আমি ফেলবো।
তুমি খাবো না?
না, ন্যাকামি করবে না।
এনে খা।
ওদি একটা খাও তরমুজ।
না তুই খা, বাইরে যা, দরজা সব বাইরে যা, বাইরে গিয়ে খা, যা বাইরে যা, বাইরে। কবেকার পচা, তাও আর একটা এনেছিল।
ওদি দোকানদার ভালো করে তো দিল, বলে দোকানদার ভালো করে দিল।
হ্যাঁ তোমরা কিছুই জানো না, না
না সে কাঁচা ছিল ওইগুলো। আর
দেখে দেয় মানুষ তো দেখে যে জিনিসটা ভালো কি খারাপ।
এইটা বললো ভালো হবে
খারাপ জিনিস নিয়ে এসছে আর নিয়ে এসে বলছে খাও খাও ভালো।
না, দোকানদার দেখে দিয়েছে
সবে তোরা কত জঘন্য দিয়েছিল, পচা দিয়েছিল, তার মধ্যে আবার ভালো নরম।
এমনি।
এবার বলো তো কি ভেঙে তো দেখা সম্ভব না দোকানের মধ্যে।
না না তোমরা সব ব্যাপারে হুঁশিয়ার চালাক, ভালো ছিল না তোমরা, না তোমরা জঘন্য তো, ভালো চিনবে কি করে?
দোকানদার বলে ভালো আসলে কাঁচা কাঁচা ছিল, তুমি খেতে পারতে না আনলে, আর কাঁচা ছিল তো।
কাঁচা রাখা যেত, যখন পাকতো তখন খেতাম। আমি গন্ধ পেয়েছিলাম কাঁচা, কাঁচা নেই ওর মধ্যে, ওরকম জঘন্য কেন আনবে?
আরে পয়সা না, দোকানদার বললে ভালো হবে ওইটা। পরে ওটার মধ্যে কি আবার ঢুকেছি, দোকানদার দিয়েছে ভালো হবে।
ওই জন্য বললাম তোমার বাঁচার জিনিস স্বভাব হচ্ছে, তোমার ভালো জিনিস নিয়ে আসতে পারো না, পচা ফ্রুটি আনতে পারতে তুমি,
আমি তোমার সাথে
তাহলে নিয়ে আসবে এখন।
ফুটি খাবে দাঁড়া।
খাবো না কিন্তু আনতে পারতে তুমি একটু, তখন জল আনতে পারতে, জল আনার মরদ নেই, কিছু নেই।
আচ্ছা ফুটি আনতেছি সামনে দোকান আছে। আচ্ছা আনতেছি দাঁড়া।
গাইস দুজনা গেছিল দোকানে, তো এত খাবার আনার পরেও কিন্তু দিদির পছন্দ হয়নি, আবার নতুন করে জল নিয়ে এসছে, খাবার নিয়ে এসছে।
জল নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম।
তো দিদিকে দিক দেখি কি বলে। এই যে
কি করছে আমাদের মন কোনোদিন বলে না, জঘন্য ব্যবহার।
তো দাদা গেছিলো দোকানে, এই যে বিস্কুট আর জল নিয়ে এসছে।
আরে আসো,
ও দিয়ে নাও, দাদা গেছিলো দোকানে।
আনবো না, দরজা খুলবো না, নেবো না, যাও।
তুমি রাগ করছো আমার উপরে?
হ্যাঁ কোনো জানতে হবে না, আমি বাইরে যাবো না, দরজা বন্ধ কিছু না বেরোবো না, যাও।
আচ্ছা বেরোতে পারো তুমি, তুমি
ও দিয়ে এরকম করলে হয়?
আমাকে শেখাবে না, ধৈর্য বাঁধন ছিঁড়েছ, এখন যাও, তোমাদের মুখ আমি দেখতে চাই না।
তো গাইস দেখতে পাচ্ছ দিদি কিন্তু গেট আটকে দিয়েছে আর গেট খুলছে না।
আচ্ছা ঠিক আছে।
দাদা গেছিলো দোকানে জল আর বিস্কুট আনার পরেও এখন এবার গেট খুলছে না দিদি। না না ফল নিয়ে এসছে যে, তরমুজ, পেয়ারা।
গিললি তো, তুই তো গিললি, তুই কেন ফেলেছিস?
হ্যাঁ আমরা তো কিছুই খাইনি, ওই যে ফেলে দিয়েছে সব।
গেল শুধু তুই তরমুজ মানুষ আগে ধোয়, কেটে তারপরে মগের মধ্যে ময়লা যাবে তখন ধুচ্ছে।
তুমি তো ফেলে দিলে,
মানুষ আগে ধোয়, ধোয়ার যদি হয় আগে ধোয়, কাটার পর মগের মধ্যে চুবিয়ে চুবিয়ে ওটা তারপরে ওই জন্য বালতির মধ্যে রাখলাম, নেই খা।
না ভালো জলে,
ভালো জলই তো রেখেছে।
তো মানুষ তরমুজটা কখন ধোয়?
ওই দাদা তো কাটছিল, দাদাকে বলনি?
তোমাদের বাঁচাল গিয়ে তোমাদের ওইসবের পরিণাম তোমাদের আছে, মার খেয়ে খেয়ে মরবে।
আরে ভালো জলে তো ধুলাম।
ও দি এত কষ্ট করে দোকান থেকে জলটা আনা হলো, নাও ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ভিডিও করছি,
ও দি হালকা করে একটু লাইটটা জ্বালিয়ে দাও, নাহলে ভিডিওতে ভালো আসছে না তো, হালকা করে একটু লাইটটা জ্বালিয়ে দাও। আমরা ফোনে লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, এই তো। হ্যাঁ এবার ভালো আসছে, দেখি দিদি একটু লাইটটা জ্বালিয়ে দাও।
হ্যাঁ ভিডিও করছি না,
গাইস দেখতেই পাচ্ছ দিদি কিন্তু এখন একটু রেগে আছে, হালকা করে রেগে আছে।
আমি জাস্ট খুলবো রেখে আর আসবে হাতে দেবে আর সব বেরোবে, আমি তালা মেরে রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বলবে না,
আচ্ছা
ঠিক আছে।
আর ঢুকবে না। তুমি অনেক বাচাল হয়ে গেছো, এই জন্য তোমাকে বললাম।
হ্যাঁ
তোমায় চিনেছিলাম, বললাম হ্যাঁ সেই গোবিন্দ, কিন্তু দেখছি না স্বভাব এখন বদ হয়ে গেছে, আর দেখতেও চেহারাও পাল্টে গেছে।
আমি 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 বদলে গেছি, আমি বদলে গেছি,
যখন এসেছিল তখন হিরো ছিল আর ব্যবহারও ভালো ছিল।
আমি
এখন ভিলেন হয়ে গেছে সবাই।
হ্যাঁ
আমি আমি বদলে গেছি। হ্যাঁ আচ্ছা করো, তুমি এটা নাও।
আচ্ছা দিদি খোলো।
বলবো না,
তো দিদি আবার কিন্তু একটু রেগে আছে, গেট খুলছে না। দিদি সিঁড়ির উপরে কিন্তু আমরা জল আর বিস্কুটটা থুয়ে যাচ্ছি, আর যেসব খাবার নিয়ে এসেছি দেখো দিদি কিন্তু এইভাবে ফেলে দিয়েছে। এখান দিয়ে কিন্তু খাবারগুলো, তরমুজগুলো কিন্তু এখান দিয়ে ফেলে দিয়েছে।
সেটা নিয়ে চিন্তা কর, সঙ্গে ওটা নে, নিয়ে যা, ওটা নিয়ে যা,
না না, এইখানে থুয়ে গেলাম, এইখানে থুয়ে গেলাম, তুমি খেয়ে নিও পরে, ঠিক আছে? এখন তো
ওটা ফেলবো তারপরে দেখবি, জেদ বাড়াবি না, নিয়ে যা।
আচ্ছা ফেলে দিও, আচ্ছা ফেলে দিও, তোমার যা খুশি করো।
কেন ফেলে দিলে হয়? তুমি বললে আবার জল বিস্কুট নিয়ে আসলো, এত রেগে গেলে হয় বলো?
ওদের ওদের ওকে দে, ওদের নিয়ে গিয়ে দিয়ে যা, ওদের নিয়ে গিয়ে দে।
না না, এরকম করলে তোমার জন্য আনা হয়েছে, ওদেরকে দিলে হয়? এগুলো তোমার একটা খাবারও তুমি এইভাবে ফেলে দিতে হয় বলো? খাবারগুলো পেয়ারা, তরমুজ, সবেদা
তাহলে কেউ কেউ খাবার তোমাদের নিয়ে আসবো না।
খাবার নিয়ে আসলো।
তোদের মা বোনদের সঙ্গে তোরা আড্ডা মারবি, মা বোনদেরকে মানবি না, আর ওরকম করবি তো তোরা যেরকম নাগ, তোদের সঙ্গে ওরকম নাগিনরা আসে না।
না না, তরমুজটা তো দাদাই কাটলো, ওই তোমার বটি দিয়ে তো তরমুজটা দাদাই কাটলো না, এভাবে ফেলে দেয় কেউ? তো
ধরেছিল কে?
হ্যাঁ
তুই তো ধরেছিলিস, বদবুদ্ধি তো তোদের দুজনেই চলছিল, তোরও বদবুদ্ধি চলছে, ওরও
খুলে যাচ্ছিল না বটিটা, ওর জন্য ধরতে
ওদি ওদি যখন
বদবুদ্ধি চলছে।
খুলে যাচ্ছিল বটিটা,
যখন কাটছিলাম না তখন কালো কালো দাগ মতো লাগছিল তরমুজের, ওই জন্য আবার আবার ধুলাম।
ওর জন্য ধুলো, বটিতে নোংরা লেগেছিল।
তো ওটা বটি তো বটি ধুইছিল, বটি তো যদি বলছিস নোংরা নোংরা ছিল না, কিন্তু যদি বা বলছিস মারলাম, ও ধুচ্ছিল, ধুলো, তারপরে তুই কি ওর সঙ্গে তোকে বসলি, দুজনে মিলে কি করলি কাটতে গিয়ে জলটা ধর
হ্যাঁ হ্যাঁ, ধুচ্ছিল বটিতে। আমি তো ধরলাম, ওই বটিটা ধরলাম, আমি তো ধরলাম বটিটা, ওই কারণে ধরলাম যে বটিটা খুলে যাচ্ছিলো না, ওর জন্য ধরলাম।
হবে কি করে? তোরা পারবি না তো, বারবি দেখাতে এসে ওরকমই হয়।
তার না, বটিটা খুলে যাচ্ছে বলে ধরলো।
ভালো তোদের ভাগ্য যে বটি দিয়ে তো কোপ
সামনে চাকু নিয়ে আসতে হতো,
হ্যাঁ,
খাসনি, ঝাঁটার বাড়ি খেয়েছিস, অতটাই মনে রাখ।
সামনে ছুরি নিয়ে আসতে হবে।
ঝাঁটার বাড়ি ওকে ভাব ভাব ঝাঁটার বাড়ি মারলে এগুলো কেউ করে বলো? একজনে দেখা করতে আসলে, একজনে
রাখবো ওখানে বাড়ি নিয়ে যাবো।
নিয়ে যা,
দেখা করতে গেলে এরকমভাবে ঝাঁটার বাড়ি ঝাঁটা
আমি এটা নিয়ে
তুই যা, আগে নিজেকে শিক্ষা দে, তুই কি,
দিয়ে
কেউ নিয়ে যাবে না, ফেলে যাবে।
তোর নিজেকে শিক্ষা দিয়ে শিক্ষিত বানা, তারপর আমায় শিক্ষা দিস। যা, তুই অশিক্ষিত হয়ে আমাকে কি শিক্ষা দিবি?
এইভাবে ঝাঁটা দিয়ে কেউ মারে না।
তুই তো নিজেই অশিক্ষিত, আমাকে কি শিক্ষা দিবি?
ওদি তাহলে খাবারগুলো এখানে থুয়ে গেলাম, হ্যাঁ, আর বাকি খাবারগুলো ফেলে দিলাম।
না, নিয়ে যা, ঠিক আছে, আমি ফেলবো, আমি আজকে ফেলবো।
তুমি খাবে না, আমরাও খাবো না, তুমি খাবে না, আমরাও খাবো না, বাকি খাবারগুলো ফেলে দিলাম, চলে গেলাম দিদি।
যা যা,
হ্যাঁ, এই দেখো এখানে রেখে দিলাম, ভিতরে ঢুকিয়ে দে, গ্রিল দিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ,
এই তামাশা করবি না,
এই ওখানে থুয়ে দিলাম, ঠিক আছে, চলে গেলাম।
হ্যাঁ চলে আয়।
হ্যাঁ দিদি, পরে আবার আসবো কোনো দিন। হ্যাঁ ঠিক আছে, কী খাবে বলো, সেগুলো নিয়ে আসবো আবার।
যা, আনতে হবে না। চশম করছি আমার, তুই মর, বাস তুই মরবি সেটাই ভালো হবে, তোর মর, এটাই আমার কামনা। যা, দূর হ আমার সামনে থেকে, মর।
মরে গেলে ভালো হবে?
অবশ্যই পাপ করবি, পাপ করা থেকে মর।
পাপ কি করলাম?
আমরা কি এখানে পাপ করতে এসেছি?
জানোয়ার,
তোমার সাথে দেখা করতে এসে পাপ করেছি বলো? বলো
পাপি তো তুই, তুই পাপ করেছিস বলেই তো তামাশাগুলো করছিস।
সবাই, আমরা এতগুলো লোক তোমার সাথে ভালোবেসে দেখা করতে আসলাম, এরকমভাবে রেগে যায় কেউ বলো?
যদি পাপি না হতিস তামাশা করতিস না।
কত কিছু নিয়ে এসেছি, শাড়ি নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি, তরমুজ নিয়ে এসেছি।
কোনো দরকার নেই। শাড়ি তো এখানে রাখা ছিল, ফেলেছিস তো শাড়ি নিয়েছিস?
হ্যাঁ,
শাড়ি এখানে রাখা ছিল না, শাড়ি নিয়ে গেছিস তো।
শাড়ি ওই তো ওখানে থুয়ে দিয়েছি, ওইখানে জল নিয়ে এসেছি, সবেদা নিয়ে এসেছি, পেয়ারা নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, আবার জল নিয়ে এসছে।
আমার তো দরকার নেই শাড়ি। জানোয়ার কোথাকারে।
তোমার সবই তো তোমার জন্য নিয়ে আসা হয়েছে। তুমি হ্যাঁ
ও নাগিনের শাড়ি ছিল ওটা, ও নাগিনের শাড়ি, ও মেয়ে ওকে মেরে মেরে ওর অবস্থা বানিয়েছে নাগিনকে।
এরকমভাবে বললে হয়?
তার কি ওরা কি বলে ওটার নাম ছিল, রিনা রায় ছিল যত সম্ভব, ওকে মেরে ওরা নাগিন বানিয়েছে।
টিনা রায় কে মারবে ওকে?
তোরা মেরেছিস, তোরা ছে আবার কে?
আমরা কেন মারতে যাবো বলো তো?
তোরা তো আছিস খুনি, তোদের মতো খুনি আবার কে আছে দুনিয়াতে?
আমরা কেন মারতে যাবো? আমরা কেন মারতে যাবো বলো দিদি?
তোরা তো জঘন্য খুনি।
ছি ছি, এরকম কেউ বলে?
রানু মন্ডলে মার্ডার করে তোকে।
ওদি ওই যে ফার্স্ট প্রাইজ যেটা পেয়েছো ওটা দেখি একটু।
ঝাঁটা নিয়ে, এই দেখ ঝাঁটা দেখ, আগে ঝাঁটাটা দেখ, ঝাঁটা নিয়ে ঝাঁটা একটা বাড়ি খা, তারপরে আমি তোকে দেখাবো।
হ্যাঁ,
আই
আবার ঝাঁটার বাড়ি, এই যে ঝাঁটার বাড়ি দাও। আবার হাত বেরিয়েছি, আবার হাত বেরিয়ে গেছি।
তাহলে জানোয়ার কোথাকারে, এটা হাত ভরা, এখান থেকে হাত দে, এখান থেকে হাত দে, খা দেখি, এই পাশে হাত।
হ্যাঁ, কোনখান দিয়ে? এই যে হাত বের করেছি। হ্যাঁ বেরিয়েছি, বেরিয়েছে নাও।
তাহলে জানোয়ার চটন করছে, আমার ভয় লাগে জানোয়ারে।
এই যে, এই যে হাত,
পাপি তো জঘন্য, জঘন্য পাপি তো, এই জন্য ভয় পায়।
এই যে হাত বের করেছি দিদি, দিদি হাত বের করেছি, হাত বের করেছি।
কাপুরুষ কোথাকারে। মার হাতটা এখান দিয়ে ঢোকা, তুই দেখ হাতটা এখান দিয়ে ঢোকা।
তুমি ঝাঁটা এখান দিয়ে ঢোকাও। হ্যাঁ হাত বের করেছি আজকেও দিদি।
সেম হয়ে গেল।
ও দিদি চলে গেলাম তাহলে, টাটা, আবার দেখা হবে।
যা
হ্যাঁ একটু টাটা করে দাও, এদিকে তাকাও।
টাটা। ভালোভাবে বলছি, মনে রাখবি কথাটা, রোজে বাঁধন কাটে।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ রানু মন্ডলের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।